কিরে বিশু, হে বিয়ে করে তো বেশ মজায় আছিস দেখছি। তা কালকে ফুলসজ্জা কেমন কাটলো বউয়ের সাথে?
ঢের বাবা, তোর কথা শুনে আমার বিয়ে করাটাই উচিত হয়নি।
বাহ, এখন সব দোষ আমার হয়ে গেল। এই তো কিছুদিন আগে বিয়ের জন্য লাফালাফি করছিলি, এখন যেই একটা ভালো মেয়ে দেখে বিয়ে দিয়ে দিলাম, এখন দোষ হয়ে গেল আমার।
আরে দোষ আমি তোর দিচ্ছি নাকি? দোষ তো সব আমার বউয়ের।
কেন কেন কেন? মেয়েটা কিসে এমন খারাপ? দেখতে শুনতে ভালো, কথাবার্তায় ভালো, আর কি চাস?
আরে ওই তোর মুখের কথা শুনে বিয়ে করাটা উচিত হয়নি। বিয়ের আগে অন্তত মেয়েটাকে একবার চেক আপ করা দরকার ছিল।
কেন, তুই মেয়েটার মধ্যে মারা কি এমন খারাপ গুণ দেখলি?
আরে ভাই, একজন সদ্য বিবাহিতা মেয়ের ফুলসজ্জার অভিজ্ঞতা একবার এক্সপার্ট মেয়েদের মতন। যায় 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 বহুদূর যায়, ওরে বাবা নাগাল পাওয়া যায়।
এই কি বলিস রে, এই এমন তো হওয়ার কথা ছিল না।
বেশ, তা একবার আমার চেক করে নেওয়া দরকার ছিল।
আরে বাবা, আমি তোর বন্ধু আছি না, তোকে চেক না করে জিনিস দেবো? অন্তত তিন বছর ধরে আমি আমার বাড়িতে এনে চেক করেছি। কি যে বলিস না তুই।
তুমি এখানে এসছো? বেরো আমার চোখের সামনে থেকে। শালা, জানতে জানতে আমার জীবনের এত বড় ক্ষতি করে দিলে। তিন বছর ধরে তুমি আমাকে দেখছো, তুমি জানতে না আমি কেমন ছেলে পছন্দ করি?
আচ্ছা ঠিক আছে, সে নইলে আমার ভুল হয়েছে, কিন্তু তুমি এখন সেজে গুজে কোথায় যাচ্ছ?
আমি বাবার বাড়ি চলে যাচ্ছি। আর এই কুচে মাছকে বলে দিস, বারবার পাকে না মাথা বেড়ে যেদিন জল ঢালা হতে পারবে সেদিন আমাকে এই বাড়িতে নিয়ে আসতে।
আরে বাড়া কেলাচোদা, তার মানে তুই শালা কুচে মাছ বানিয়ে বউয়ের নামে দোষ দিচ্ছিস? তোর বউ যাবে না দেখি বাড়া আমার বউ যাবে?
ঠিক আছে, যা যা, আমি আজ ধনানন্দ বাবার কাছে যাচ্ছি। এই কুচে মাছ দিয়ে কি করে তোদের জব্দ করতে হয় আমি দেখাচ্ছি।